আপনার মনে করেন ইংশন দিবেন বাড়তি আয়ের আশায় এগুলা দয়া করে নতুন খামারিরা বা পুরাতন দয়া করে করবেন না আপনি যেটা শরীরের গরুগুলো দরকার সেটা করতে হবে এই যে আপনার সামনে একটা গরু আছে গরুটা শরীরটা হাডিস সার কিন্তু এই গরুটা সাতাশে আঠাশ কেজি দুধ আছে বড় দুধ আছে ওর দুধ শরীর গাঁটবি হ্যাঁ আপনার দেখতে হবে আপনার গরুটা সুস্থ আছে কিনা ক্যালসিয়াম মাল্টিভিটামিন যাবতীয় যাবতীয় সব কিছু ঠিক আছে কিনা এই জিনিসগুলো আপনি ফলো করতে হবে যদি ফলো রাখেন আপনি ওটা পরিপূর্ণ রাখবেন গরু ভালো থাকবে আপনি দুধ ভালো পাবেন আর আপনি যদি শুই প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক নতুন আর একটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দর্শক আমরা রয়েছি জ্যাকেট ডেয়ারি ফার্ম বাংলাদেশের ঐতিহ্যবাহী ডেয়ারি খামার তো আমরা আনোয়ার সাহেবের কাছ থেকে জানবো যে গরুর দুধ বৃদ্ধির উপায় কি কিভাবে গরুর দুধ বৃদ্ধি করা যায় এইটা নিয়ে সবাই আসলে হেজিটেশনে ভাগে আমরা জানি সেই অভিজ্ঞ খামারি আনোয়ার সাহেবের কাছ থেকে আসসালাম আলাইকুম আসসালাম অনেকের আসলে একটা প্রত্যাশা বলবো বা অনেকে একটু হতাশাই বলবো এটা যে গরুর দুধ হয় না এই হেজিটেশনে খামারিরা বিশেষ করে প্রান্তিক পর্যায়ের যা খাবারি মানে ধ্বংস হয়ে যাচ্ছে আপনার কাছে সাজেশন জানতে চাই তাদের হয়ে কিভাবে গরুর দুধ বৃদ্ধি করা যায় বা আদৌ করা যায় কিনা সুন্দর একটা প্রশ্ন করছেন যদিও প্রশ্নটা বোকারামের মতন তবুও প্রশ্নটা সত্য আপনি যদি গরু পালতে হয় যেমন আপনি আম গাছ লাগলে আম খেতে পারবেন তেটে গাছ লাগাইলে তেটে খাইতে পারবেন আপেল গাছ লাগলে আপেল খাবেন আঙ্গুর গাছ থাকলে আঙ্গুর খাবেন আপনি যদি এমনটাই ভালো মানে গরু গরু ভালো মানে গরু যদি আপনি নির্ণয় করতে না পারেন ভালো জিন ভালো বিডের ভালো বডি ভালো বাচ্চা সুস্থ গরু যদি আপনি বাসাই না করতে পারেন করে করতে না পারেন আপনি যত আপনি যত মেডিসিন খাওয়ার কোনো কাজ আসবে মেডিসিন ব্যবহার করলে যেমন অনেক কোম্পানি ফিড আছে সকালে খাওয়াবেন বিকালে দুধ আসবে আপনার বুঝতে হবে সকালে খাওয়ালেন বিকালে দুধ আসলো আসলো কুর্তি আসলো নিশ্চয় কোনো এমন একটা কেমিক্যাল ব্যবহার করা হয়েছে গরু হার চিপে আর দুধ বার করা হয়েছে আপনারা ওর থেকে বিরত থাকেন গরু কিনার সময় বাছাই করবেন ভালো মানে গরু গরু যেন মনে করেছর জিন ভালো থাকে গরু যেন মনে করে সুস্থ থাকে গরু যেন বিট ভালো থাকে তাইলে ভালো খাবার দিবেন ভালো মানে খাবার দিবেন আপনি গরু কিনে আনলেন গরুর খাবার লাগবো দশ কেজি আপনি দিবেন পাঁচ কেজি আপনি দুধ পাবেন করতে থেকে। বরং আপনার যদি মনে করেছো গরুটা খাবার সুস্থ বডির জন্য দশ বারো কেজি খাবার দরকার আপনার দশ বারো কেজি খাবার দিতে হবে এবং ভালো মানে খাবার দিতে হবে খাবারটা ভালো থাকতে হবে আর যদি কোনো কেমিক্যাল ফিট কথা বলছেন বা যে কোনো সুই ব্যবহার করেন যাই কিছু ব্যবহার করেন এটা ক্ষণিকের জন্য এই দুধটা যদি আপনার পাইতে হয় গরুটা নষ্ট হবে অনেক কোম্পানি ফিট নাম বলবো না সকালে খাওয়াইলে বিকেলে দুধ নামবে কিন্তু আপনার গরু ঠিক মতো বিষ নেবে না গরু মনে করেন সুস্থতা থাকবে না আর শরীরটা ক্ষয় হয়ে যাবে আপনার গরুটা যেমন এই গাছটা এটা একটা গাছ এটা ফলযুগ গাছ এই গাছটা দুর্বল হয়ে যাবে আগামী আগামী বছর সময় মতন আপনার এটা ফল ধরবে না ফল ধরলে ঝরে পড়বে তাই আপনার সুস্থ মায়ের সুস্থ দুধ গরুর ভালো মানে খাবার ভালো চর্চা ওর ভালো যত্ন ভালো বাসস্থান এই সব কিছু মিলে হয় জন্য সুষম খাবার পায় আরামপ্রেও যেন থাকতে পারে সেদিকে আপনার খেয়াল রাখতে হবে একটা সম্পূর্ণ প্রশ্ন করি সেটা হলো সুস্থ মায়ের সুস্থ দুধ খুব সুন্দর একটা স্লোগান এখানে একটু অ্যাড করতে চাই অনেকেই অনেকেই বলে যে এক কেজি দেড় কেজি খাবার দিলে গরুর দুধ হবে বিশ কেজি পনেরো কেজি এটা কতখানি যুক্তিসঙ্গত আর একটা জিনিস হলো যে খাবারের কথা বললেন বাজারে কিছু পাউডার আছে আর বলছে পাঁচশো প্রতিক্রিয়া ছাড়া এগুলো খাওয়ালে দুধ বৃদ্ধি হয় আর একটা গরুর অরিজিনালি দুধ হয় কিন্তু সেটা একদিন প্রান্তিক খামারিকার যা দুধটা কমে যাচ্ছে এই সব বিড়ম্বনা থেকে বাঁচার উপায় কি কয়েকটা প্রশ্ন হয়ে গেছে এক প্রশ্নটা আপনার সুন্দর একটা প্রশ্ন করছে আপনার গরু ওটা হবে আমার গরু ওটা কি শর্ট আছে ক্যালসিয়াম ভিটামিন বা কি শর্ট আছে আর শরীরে বা কোনো রোগ আছে কি না এটা বা আপনাকে নিম্ন করতে হবে আগে দেখতে হবে যদি দেখেন ক্যালসিয়ামের শর্ট আছে আপনাকে ক্যালসিয়ামে দিয়ে যেতে হবে যদি দেখেন যে ভিটামিনের শর্ট আছে ভিটামিন ভিটামিন অনেক পথে ভিটামিন আছে এগুলো তো আপনি যেতে পারেন গরুর অবস্থান বুঝে যদি আপনার গরুর সুস্থ না থাকে আমার গরু যে আমার গরু ভিটামিন লাগে না তা মাল্টি মাল্টিভিটামিন লাগে তা না লাগে ক্যালসিয়াম লাগে না লাগে অবশ্যই লাগে তাই বুঝলা আপনার বাড়তি খাবারে আপনার ওকে প্রেশার দিবেন আপনার মনে করেন ইংসুন দিবেন বাড়তি আয়ের আশায় এগুলা দয়া করে নতুন খামারিরা বা পুরাতন খামারিরা দয়া করে করবেন না আপনি যেটা শরীরে গরুগুলো দরকার সেটা করতে হবে এই যে আপনার সামনে একটা গরু আছে গরুটা শরীরে হাড্ডি সার কিন্তু এই গরুটা সাতাশ আঠাশ কেজি দুধ আছে বডিও দুধ আছে ওর দুধ শরীরকে হ্যাঁ আপনার দেখতে হবে আপনার গরুটা সুস্থ আছে কিনা ক্যালসিয়াম কিনা এই জিনিসগুলো আপনি ফলো করতে হবে যদি ফলো রাখেন আপনি ওটা পরিপূর্ণ রাখবেন গরু ভালো থাকবে আপনার দুধ ভালো পাবেন আর আপনি যদি শুই দিতে যান কোনো ফিট কোনো খাবারে যদি আপনি ওটা পরে যদি আপনাকে শরীরে প্রেশার করেন দুধ হবে দুধ আস্তে আস্তে পাত্র হয়ে যাবে দুধে ক্রিম থাকবে না ফ্যাট পরিমাণ কমে যাবে তাই আমি বলবো যে এইসব কাজগুলা নতুন করেই করে যেমন ডিসিবি পাউডার এটা গরু খাবার না মনে রাখবেন এটা পাথর এটা মুরগির খাবার গরু খাবার না আপনি অনেক কাজ অনেক ডাক্তারই সাজেশন করে অনেক ডাক্তাররা বই পুস্তক করে সাজেশন করে আর আমি ডাক্তার না আমি এটা মনে করছো এই খাবারের বিশেষজ্ঞ মানুষের আপনি এই ডিসিবি পাউডারটা পাথর একটা ধার যখন আপনি গরুর পেটে যায় গরু পেটে গুলো মারা যায় চাচা ক্ষতি হয় তাই মনে করেন ঠিক মতো রজম শক্তি হয় না পছন্দ মনে হইতে থাকে দয়া করে আপনার এগির গরু খাবার যাবেন অনেকই আপনার এটা খাওয়ান সস্তা দামে বস্তায় পড়েন এগিয়ে করবেন না অনেক খামার আছে ইউরিয়া সার খাওয়ায় আরে ভাই ইউরিয়া সার খাওয়ান ইউরিয়া কিভাবে খাওয়াইতে সেটা তো জানেন না আপনি সার গুপ সার খাওয়াইতে পারবেন খাওয়ানোর অনেক প্রসেস আছে একটু প্রশাসে দিক সেদিক হইলে আপনার গরুটি মারা যাবে অনেকে গরু মরে গেছে এই কারণে আপনার এগুলো করবেন না না আমি এই করিনি আমি তো ভালো আছি ইনশাল্লাহ আমি গরু কোনো কোনোদিন মেডিসিন প্রয়োগ করে আর দুধ চাইনি ভালো আছি ইনশাল্লাহ আমি মনে করেছো যে গরু ফাস্তা খাবার কোনোদিন ক্ষুদি নেই ক্ষুদি নেই গরু ভালো মানে খাবার খাওয়াইছি আমি ভালো আছি ইনশাল্লাহ আমিও চাই আপনারা ভালো মানে গরু কিনেন ভালো মানে গরু কিনেন একটা গরু বিশ কেজির সেই গরু করেন জাত মান গরুটা বিশ কেজি দীর্ঘদিন এমন গরু কিনবেন না বিশ কেজি দুধ দেয় নেই দুই মাস পরে দুধ অর্ধেক থাকবে না তিন মাস পরে দুধ থাকবেই না আপনি এসব গরু কিনবেন না মারা পড়বেন লসে যাবে খামারি লসে গিয়ে দাঁড়াবেন নিজের দোষে নিজে মরবেন দুঃস মারবেন খামার যদি আপনার লাভবান করতে হয় আপনার খামার যদি আপনার মনে করেছ আপনি এগিয়ে নিতে চান যদি আপনার মনে করেছ ডেভেলপ করতে চান প্রথমে শুরু আপনি জানতে হবে করতে হবে বিটটা ভালো মানের বিট একশো একশো বিট গরুর আপনি সংগ্রহ করবেন কে কি করলো ডাক্তার কি করলো শোনার প্রয়োজন নেই আর আপনি হারণ করবেন যত ভালো বীজ দিতে পারেন যত দামি বীজ দিতে পারেন যত ভালো শুধু দাম হলে চলবো না বীজ একশো বাচ্চা খুঁজবে হ্যাঁ আপনার একশো বাচ্চা হবে দশটা বাচ্চা আপনার বাদ দিতে হবে কারণ ওই বাচ্চাগুলো জ্বর আসবে পাতা পাকানো হবে হঠাৎ করে মনে করছে জন্মগ্রহণ করে এগুলো এলোমেলো হয় তো এই জন্য সতকাল দশটা বাচ্চা বাদ দিয়ে আপনার ফারণ করতে হবে যদি দশটা দশটা বাচ্চা যদি চলেও যায় নব্বইটা বাচ্চা যদি থাকে আপনার মনে করেন কারণ আমাদের দেশে ডাক্তাররা বলে মানি না আমি একশো পার্সেন্টে যাব আমি চর্চা করব এই যে গরম আসটা যেইভাবে গড় ঠান্ডা থাকে যেই হোক যেই প্রকারে হোক গরু আমার ঠান্ডা রাখতে হবে আমার গরু যেন মনে কারণ যেহেতু আমি একশো একটি বিজ নিয়ে কাজ করতেছি আপনার মনে করে পানি দিয়া কুয়াশা দিয়া আপনি যেইভাবে পারেন গরু শরীর ঠান্ডা রাখেন গরু ভালো থাকবে সুস্থ থাকবে আপনি আপনার মনে পুঁজি খাড়াইছেন কুড়ি পুঁজি খাড়াইছেন পকেট বইরা রা বস্তা বই টেকা গোলে আর যদি আপনি আপনি যদি এগুলো ভয় পান হান্ড্রেড এর বিষ দিয়া গরু ক্যামবে পালো হান্ড্রেড বাচ্চা ক্যামবে পালো এই জন্য ভুল করলে আপনি আগে যেতে পারবেন না আপনার চিন্তাধারা থাকতে হবে যে আমার ভালো আমার ভালো তার থেকে ভালো বাচ্চা বার করতে হবে আগামী আরেকটা একটা জিনিস আপনি ফার্ম করে কিন্তু বার করতে পারবেন না এটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা আপনি অর্পের থেকে যদি যে দিন ভালো মানের বাচ্চা বার করতে পারবেন তখন আপনি লাভবান হইতে পারবেন ওগুলো গায়ে হইলে আপনি অনেক লাভবান হইবেন আর ওই বাচ্চা আপনি এক বছর যদি পালেন আপনার কষায় দুই লাখ তিন লাখ টাকা দাম দিবে দুই বছর আট দশ লাখ টাকা করবেন নাকি সার বাচ্চা আপনি বাদ পাইবেন না আর মেয়ে বাচ্চা আপনি যদি আপনার যদি মেয়ে বাচ্চাটা যদি তিন চার মাস হয় পাঁচ মাস হয় দেড় লাখ দুই লাখ টাকা বিকবে তিন লাখও বিকবে যদি ভালো মানের বাচ্চা করতে পারেন তাইলে গাভীর গাবি আপনার দাম তিন লাখ বাচ্চা হল তিন লাখ তো ছয় লাখ আপনাকে তিন লাখটার দাম তিন লাখটা লাভও দিলো আর দুধও পয়সা পাইলেন তাই আমি বলবো আপনার আগামীতে যারা ফার্ম করবেন একশো মাসের কাজ করেন আর গরুকে ওই যে বললাম একশো মাসের বিট সজাগ থাকতে হবে আপনার ফার্ম গরু যেন না হাপায় গরু যেন না ঘামে এদিকে ফলনা রাখবেন আপনি গরু ভালো থাকবে আপনি শীতের তদন্ত আপনি ব্যবহার করবেন কেম্বের শীত আপনার আপনার উপস্থিত থাকবে আমার সমস্যা নাই আর যদি আপনারা এর পরে যদি আপনার কেউ জানতে থাকেন আপনারা আসেন আমার বিজয়ের দর্জার সবসময় খোলা আছে খোলা আছে আপনারা আসতে পারেন আমাদের সাহস নিতে পারেন আমি আপনাদেরকে বৈশা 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 বৈশাখ আপনারা ইত্যাদি রোজ রমজান মাসাইলে এলে আপনার ইত্যাদি করবেন ইত্যাদি চা খাবেন আপনাকে আমি সময় দেব প্রচন্ড সময় দেব যেন কেন সময় দেব যেন খামার নিতে পারেন আর যারা উদ্যোক্তা হন ছাত্র সমাজ যারা ছাত্র সমাজ আছেন আমি ওদেরকে ওরা আসবে আমার এখানে আমি ওদেরকে বোঝাবো প্রয়োজন হয় আমি গিয়া আমার নিজের গাড়ি নিয়ে গিয়ে আমি ওদেরকে বন্ধু করে খামার করে যাতে এইভাবে করলে বাবার তো এইভাবে কর আগামী ভবিষ্যৎ আপনারা যদি বেঁচে থাকো তাইলে আমার ডাইরি ফার্ম ডাইরি ফার্ম বলতে জানিয়ে পঞ্চম শুদ্ধ কাজ করতাছি এই স্বপ্নটা তো তোমাদের মাঝে বাঁচায় রাখতে চাই আপনারা তোমরা আসো আমি তোমাদেরকে বিনা কষ্টে যত প্রকার সু সুযোগ সুবিধা আছে আমি তোমাকে দিব কিন্তু মোবাইলে বাবা তোমরা আমার বিরক্ত করব না আমার বয়স আড়ত্তর হয়ে গেছে এখন আর মোবাইলে ডাক্তারের নিষেধ করবে মোবাইলে কথা বলা আর প্রয়োজন ছাড়া কেউ আমাকে মোবাইলে ব্যক্ত করবেন না আপনাদের প্রয়োজন থাকলে আপনারা আসবেন আর যদি কারো ভালো মানের গরু দরকার পরে ভালো মানের বাচ্চা দরকার পরে আপনারা যে যেই গরুতে আপনারা যে যে গরু আপনারা মনে করছো আপনার খোলা রোগের ভ্যাকসিন কিলমিনের ডোজ লেম্পির ভ্যাকসিন তরকার ভ্যাকসিন সম্পূর্ণ গরু আমার এখানে পাবেন আপনারা নিতে পারবেন আপনার দাওয়াত রইল আসুন একবার জায়গা জায়গা করাম বিয়ে করে যান এগুলো শেষ করছি আসসালামু আলাইকুম